দেখেছে গাজীপুরে তুহিন ভাই হত্যাকাণ্ডের পরে তাৎক্ষণিক আমরা মাত্র দুই ঘন্টার ব্যবধানে বিক্ষোভ সমাবেশ করেছি, তারপরের দিন বিক্ষোভ সমাবেশ মিছিল করেছি, জানাজায় আমরা উপস্থিত ছিলাম। আজকে প্রেস আমরা সাংবাদিক সম্মেলন প্রেস ব্রিফিং আমরা করলাম দলের পক্ষ থেকে। এটা আমাদের আন্দোলনের সূচনা কাল বলা চলে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দৃষ্টান্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এবং বিশেষ করে বাংলাদেশের যে বিচারহীনতার কালচার, এই যে দশ বারো পনেরো মামলার আসামিরা সংঘবদ্ধভাবে চলে যেই দেশে, এই বিচারহীনতার কালচার পরিবর্তনের একটা আন্দোলন আমরা করতে চাই। আমাদের এই যে যে আইন শৃঙ্খলার অবনতি যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা সদা সক্রিয় থাকব। ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রাম, আমাদের সংগ্রাম রাজপথে এবং সুশৃঙ্খলভাবে চলমান থাকবে, এটা আমার দৃঢ় দৃঢ় প্রত্যয়। আমরা রাজপথ ছাড়বো না যতদিন পর্যন্ত এই নগরবাসীকে একটা নিরাপদ নগরী আমরা উপহার দিতে না পারবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুরের গুরুত্বপূর্ণ স্থান, বিশেষ করে চান্দনা চৌরাস্তা এবং আমাদের রেলগেট, টঙ্গী স্টেশন রোড সহ যে সকল স্থানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে, সেখানে আমরা এই নিরাপত্তাহীনতাকে দূরীভূত করার জন্য মজলুম গণমানুষের পাশে সবসময় সক্রিয় থাকবে ইনশাআল্লাহ।